জুলাই নিয়ে সাধারণ মানুষের কোনো ইন্টারেস্ট নেই। কিছু তৃণমূল কংগ্রেস তারা এই ইন্টারেস্টটা দেখাচ্ছেন। স্কুল কলেজ, আপনি নিজে শিক্ষিকা, স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ করার একটা ঠান্ডা চাপ দেওয়া হয়, এগুলো বন্ধ হওয়া উচিত।
হ্যাঁ।
এবং কেন যেন একটা মনে হচ্ছে 2026 সালের আগে এই 21শে জুলাইয়ের ওপর এরকম একটা ঘটনা ঘটলো, তৃণমূল কংগ্রেস টেনশনে তো আছে।
আচ্ছা, নমস্কার, আমি দীপান্বিতা। আচ্ছা, আমার বক্তব্য, আমি একজন শিক্ষিকা। শিক্ষিকা আমি এখানে এসে, আমি এখন পশ্চিমবঙ্গে থাকি না, আমার বাড়ি পশ্চিমবঙ্গে মানে বাড়ি, আমি এখন গুজরাটে থাকি।
ঠিক,
আমার একটা বক্তব্য আছে সাধারণ মানুষ হিসাবে। আমি এখানে যে তৃণমূল নেতারা এখানে এসেছেন, যে বক্তারা এসেছেন এবং তারা যে স্ক্রিপ্ট লিখে নিয়ে এসেছেন, মুখস্থ করে বলছেন কারো কথা না শুনে, আমি তাদের কথা বলছি না, আমি একজন সাধারণ মানুষের কথা বলছি। উনি বলছেন মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের শোতে, রীতিমতো শো, ওনারা যাচ্ছেন। তাহলে কিছুদিন আগে এই যে এইমাত্র কথাটা হলো যে বন্ধ কেন ডেকেছিলেন, সেই বন্ধে আবার জারি করা হচ্ছে, ফতোয়া জারি করা হচ্ছে যে এই বন্ধের দিন যদি অফিস না আসা হয়, নয় সিএল কাটা যাবে, নয় টাকা কাটা যাবে। তাহলে সরকার এটা ঠিক করবে, ডিকটেটাম দিয়ে দেবে যে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাবে কি যাবে না, সেই ডিকটেটামটাও সরকার দিয়ে দেবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, যে যোগ্য চাকরি প্রার্থীরা বসে আছে রাস্তায়, তাদেরকে মেরে মেরে তুলে দিচ্ছে পুলিশ। আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাদের জন্য বায়ো টয়লেটের ব্যবস্থা আছে, সেটি পর্যন্ত তুলে নিয়ে চলে যাচ্ছে। যে একজন ডাক্তার, তো ওনার প্রাণ চলে যাওয়ার পর, এত ঘৃণ্য একটি অপরাধ হওয়ার পরেও সেখানে গিয়ে পুলিশ কাদের উপর হামলা করছে, প্রশাসন এত ওখানে হামলা করছে যারা সেখানে প্রতিবাদ করছে। এই সমস্ত জিনিসে তৃণমূল সরকার ভীষণ এগিয়ে আছে। সেই জন্য জনগণ অন্তত, আমি জানি না পরের বছর আমরা 21শে জুলাইয়ের এই র্যাম্প শো দেখতে পাবো কি পাবো না, পাবো না আশা করছি, কারণ বিচার ব্যবস্থা যখন জেগেছে একসময় জনগণও জাগবে। জনগণও কোনো কুঠারকে তার জঙ্গলের রানী করবে না। 21শে জুলাই মানে সাধারণ মানুষ নয়, পশ্চিমবঙ্গবাসী নয়, যারা বাইরে থাকে তারা এসে তাদের কাছে, আপনি একটি কথা বললেন কেন এটি কার্জন গেটে করা হয় না, করা হয় না তার একটাই কারণ যে এই যে সপ্তম আশ্চর্য দেখতে বাইরে থেকে এদিন ডিমভাত দিবসের উপলক্ষে লোকজন আসে, ইকো পার্কের বেড়া ভেঙে লোকজন ঢোকে এবং দেখার পর অষ্টম আশ্চর্য যিনি সভা আলো করে বসে আছেন দেখে ওনারা ডিম ভাত খেয়ে নাচ গান করে বাড়ি চলে যান।
আমি আপনাকে একটু থামাচ্ছি দিদি, তার কারণ মণিশঙ্কর দা বা তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক রয়েছেন তারা একটা
এই হ্যাঁ,
না, আমি একটা কথাই ওনাকে বলবো যে গুজরাটে থেকেও এত সুন্দর বাংলা বলেন, সেই জন্য খুব ধন্যবাদ।
কথা বলেন। হ্যাঁ,
কারণ আমরা বাংলা কথা বললেই তো বিভিন্ন জায়গা থেকে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি এবং এবং
ফলে ফলে আমি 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 বলবো
আমি আপনাকে বলছি, যারা এই যে কথায়
বাংলা
যে আপনি
কথায়, আমি ওই
বললে কোথায় প্রবলেম হচ্ছে?
না না আপনি আপনি
জন্য বললাম, এই যে স্ক্রিপ্ট লিখে নিয়ে আসেন না,
বাংলা বললে কোথায় প্রবলেম
এইখানে না
শুনুন
হচ্ছে?
না বলছি যে
গোটা দেশে
একটা কথা, এই যে
বলছি আপনিও
ভারতের জাতীয় সঙ্গীত
স্ক্রিপ্ট লিখে নিয়ে আসেন না,
আপনার পক্ষে
কি ভাষায় লেখা?
গুজরাট হতে দেব না। একবার গুজরাটে আসুন, আমার বাড়ি আসুন, নেমন্তন্ন রাখলাম, গুজরাটকে দেখে যান কি করেছে।
গুজরাটে বসে তৃণমূলের পক্ষে বলার ইচ্ছে থাকলেও বলতে পারবেন না, এটাও আমরা বুঝতে পারছি।
বাংলার মানুষের কাছে আমার আবেদন, গুজরাটটাই হতে দিন।
ফলে একটু সমঝে কথা বলুন, একটু ভদ্রভাবে কথা বলুন। হ্যাঁ, Mamta Banerjee একটা
বলুন,
উনি বাঙালি, উনি বাঙালি সেই কারণে বাংলায় কথা বলছে।
মুখ্যমন্ত্রী, তাকে বলতে পারতেন জঙ্গলের রানী। হ্যাঁ, জঙ্গলের রানী বলছে, তাহলে আপনি আমরা মোদিকে যখন এরকম বলবো আপনি মেনে নেবেন?
উনি বাঙালি, উনি যেই প্রান্তেই থাকুক বাংলায় কথা বলছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে বাংলার বুকে দাঁড়িয়ে যে
তিনি তো নির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি তো
আপনি আসুন, আমি
বাংলা ভাষায় পড়তে চেয়ে
আপনার
আপনাকে
কিন্তু এই
গুজরাটের কথাই নয়,
নেমন্ত্রণ জানাচ্ছি,
Mamta Banerjee বাংলার
মুখ্যমন্ত্রীকে মুখ সামলে কথা
গুজরাট আসুন, এসে
মুখ্যমন্ত্রী দুটো
বলবেন।
দেখে যান,
ছাত্রকে শহীদ
গুজরাট থেকে বলছেন,
আপনার স্ক্রিপ্ট এখানে চলবে না।
করে দিয়েছে সেই রাজেশ তাপস, সে বাংলা ভাষা নিয়ে কথা বলছে যে বাঙালি হয়ে গুজরাটে বসে কি করে বাংলা ভাষায় কথা বলছে, অথচ বাংলার বুকে দাঁড়িয়ে বাংলা ভাষায় পড়তে চেয়ে এরা ছাত্র খুন করে, সেই তৃণমূল কংগ্রেস বাংলা ভাষা নিয়ে কথা বলছে বলে গুজরাটে বসে আবার কথা বলছে।
আপনি মুখ সামলে কথা বলবেন, একটু সম্মান দিতে শিখুন। মহিলা হয়ে আরেকজন মহিলাকে সম্মান দিতে শিখুন। আপনি জঙ্গলের রানী বলছেন, ফলে আপনাকে ছিচি করবে মানুষ। ফলে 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 ঝগড়া করবেন না। মানে এখানে ময়ূখের শো করতে গেলে কয়েকজন আনকে ঝগড়া করতে দেখাবে আমি পার্টি করি না, দেখাবে আমি কলেজের ছাত্রী, কথাবার্তাগুলো এমন বলবেন
আচ্ছা, আমাকে একটা কথা বলুন মণিশঙ্কর দা, প্রীতমের কাছে এরপরে যাব আমি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন
না না, আমার একটি
যেগুলো মানা যায় না।
আমি সবাইকে থামাচ্ছি,
বক্তব্য আছে
ফলে মুখ সামলে আপনি
আমি সবাইকে
ময়ূখদা, আমি একটি
কথা বলবেন।
থামাচ্ছি।
কথা জিজ্ঞাসা করতে চাই,
আপনি Mamta Banerjee একজন মুখ্যমন্ত্রী, আপনি জঙ্গলের রানী বলবেন
ওই দেখুন আবার থ্রেট কালচার, এই দেখুন লাইভ থ্রেট কালচার, threat
এখানেও ধমকাচ্ছে।
না, বলতে
culture.
আরে মনিদা, ধমকানো
পারেন না।
আমি
বন্ধ করুন,
সভ্যতা শিখুন, একটু
একটি কথা জিজ্ঞেস করতে চাই
ধমকানো বন্ধ করুন, মানুষ দেখছে।
সভ্যতা শিখুন, সভ্যতা শিখুন।
মণিশঙ্কর দা।
মমতা ব্যানার্জির মতো সব জায়গায় ধমকাবেন না মানুষকে, মহিলাকে ধমকাচ্ছেন,
আপনি আঙুল তুলে এরকম জঙ্গলের রানী বলবেন না।
আচ্ছা আচ্ছা, আমি
মহিলাকে ধমকানো বন্ধ করুন।
তিনি একজন মুখ্যমন্ত্রী, আর তিনি একজন জনপ্রতিনিধি,
দুজনকেই থামাচ্ছি। আমি একটা বাইট শোনাতে চাই, আমি দর্শককে একটা
আরে মহিলাকে ধমকানো বন্ধ
জনগণের দ্বারা নির্বাচিত
বাইট শোনাতে চাই।
করুন,
আশা করি
মুখ্যমন্ত্রী।
জনপ্রতিনিধি হয়েছেন তো ধমকাবেন নাকি?
মণিশঙ্কর দা এটা শুনে নিজে বুঝবেন যে কেন আসলে আমি বলছিলাম না তৃণমূলের টেনশন বাড়ছে, ডেসপারেশন বাড়ছে।
আরে মুখ্যমন্ত্রীকে তো মুখ্যমন্ত্রী বলতে হবে।
লোক না আনতে পারলে শাস্তি দেওয়া হবে তৃণমূল। কি শাস্তি? যখন মাল করিয়ে আসবে তখন সেই মালের ভাগ বাটোয়ারা সে পাবে না। মানে চমৎকার সিস্টেম, সেই পুরনো কিছুদিন আগে যেটা নিয়ে বিস্তর বিতর্ক হয়েছিল। আরেকবার শুনি।
যে আমি 100 লোক বের করছি আর পাশের একটা পঞ্চায়েত মেম্বার এরকম করে লাস্টে আসতেছে একলা। আর ভাগ লওয়ার সময় এখানে যখন ছাতা দেওয়া হবে, এখানে যখন তেরপল দেওয়া হবে, তখন এসে সেইটি সবার আগে চাষাবে আমার কোটার মালটা কি হলো। কোটা নেবে, লোক আনবে না। আর যারা খাটছে তাদের সম্মান দেওয়া হয় না। আমি বারবার বলেছি, পঞ্চায়েত প্রধানকে আমি বলেছি, নেতৃত্বকে বলেছি, যারা লোকজন আনে না তাদের সরাসরি বুথ সভাপতির হাতে মাল দিতে হবে। সেই পঞ্চায়েত মেম্বারের কোনো মাল দেওয়ার দরকার নেই। যদি না পরিশ্রম করে বুথ সভাপতির হাতে মাল দিয়ে সেই বুথের লোক তুলতে হবে।
প্রীতম, তৃণমূল বোধহয় মারাত্মক টেনশনে, কারণ এই টেনশন যেটা আমি দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেস খুব নির্দিষ্টভাবে ওই ডেডলাইন অ্যাসাইনমেন্ট দিয়ে দিচ্ছে, এত লোক আনতেই হবে। কেন এবার কি লোক কম আসার সম্ভাবনা মনে হচ্ছে?
না দেখো ময়ূখ, আজকে কি বলতো, যেই জন্য আন্দোলনটা Mamta Banerjee করেছিলেন কি ইলেকশন কমিশনকে বলে পুরো যে ভোটার লিস্ট সেটাকে স্বচ্ছ করার জন্য, এই স্বচ্ছ করার যখন ইলেকশন কমিশন প্রসেস শুরু করেছে তখন ইন্ডিজোটের যেটাতে তৃণমূল কংগ্রেসও আছে, তিনি সুপ্রিম কোর্টে চলে গেছেন, সুপ্রিম কোর্ট থাপ্পড় দিয়ে বলেছে এটা চলবে। এবং আজকে তুমি দেখো ভাগ্যের কি মানে পরিহাস, যারা মানে অর্ডার দিয়েছিল গুলি চালাতে এবং যারা গুলি চালিয়েছিল তাদের এবং যারা মরেছে সেই শহীদদের নিয়ে যারা গুলি চালিয়েছে তাদেরকে বসে উনি পাগলু ডান্স দেখেন, 21 জুলাই করেন। উনি ওখানকার মনীষ গুপ্ত যিনি অর্ডারটা দিয়ে গুলি চালিয়েছিলেন তাকে পাশে বসান, যারা গুলি খেয়ে মরে গেছিল তারা পেছনে বসে।
21শে জুলাইটা কি জন্যে করে দাদা?
এটা অদ্ভুত ব্যাপার, এটা অদ্ভুত পাগলু ড্যান্স।
আমি বলছি 21শে জুলাইটা কি জন্যে করে?
এবং এই পাগলু ড্যান্সটা দেখতে দেখতে আজকে পশ্চিমবঙ্গের মানুষ
বিজেপিকে খিস্তি করার জন্য 21শে
না না,
একদম
জুলাই করা হয়।
এটা কি জন্য হয়?
ক্লান্ত, পশ্চিমবঙ্গের মানুষ ক্লান্ত।
এটার ইতিহাস আপনি জানেন?
এবং আজকে দেখুন মমতা ব্যানার্জির দ্বিচারিতা, মমতা ব্যানার্জির দ্বিচারিতা, মমতা ব্যানার্জি যার জন্য তখনকার কংগ্রেস যার জন্য আন্দোলন করেছেন, যাদের বিরুদ্ধে
আপনি কাগজ ছোড়া বললেন, আপনি জানেনই না 21শে জুলাই কি জন্য হয়,
না
আন্দোলন করেছেন, তার সবাই এখন একসাথে
কি আন্দোলন ছিল সেটা, কি
না রায়,
ইন্ডিজোট, তারা
আন্দোলন ছিল সেটা জানেন আপনি?
আমার সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ।
সবাই একসাথে ইন্ডিজোটে আছে, সবাই সাথে একসাথে ইন্ডিজোটে আছে এবং তারা সেই বিরুদ্ধে করে যাচ্ছে।
বেশ, আমার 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 সময় একেবারে শেষ, কিন্তু আবারও বলছি, 21শে জুলাই রাইটার্স বিল্ডিংয়ে তৃণমূল কর্মীরা যায়নি, গেছিল কংগ্রেস কর্মীরা।
এবং
1993 সালে তৃণমূল কংগ্রেস ছিল না, কংগ্রেসকে সুযোগটা দেওয়া হোক 21শে জুলাইয়ের ওই মঞ্চটা কংগ্রেসের প্রাপ্য। মমতা বন্দ্যোপাধ্যায় কেন তৃণমূলের মঞ্চ হিসেবে 21শে জুলাইয়ের মঞ্চ তৈরি করে প্রতিবার আমাদের সাধারণ মানুষকে সমস্যায় ফেলবেন? 21শে জুলাই পরের বার থেকে অন্য কোথাও হোক, আর সাধারণ মানুষ রিলিফ পাক। আর ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।